আবু দাউদ শরীফের চার হাজার সাতশো চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, লাম্মা খালাকাল্লাহুল জান্নাতা, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতকে বানাইলেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে জান্নাত বানাইছেন। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, ইয়া জিবরাইল ইযহাব ফানজুর ইলাইহা, হে জিবরাইল যাও জান্নাতকে কত সুন্দর করে বানাইলাম একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতের মধ্যে গেলেন। জান্নাতের ভিতরে যাওয়ার পরে জান্নাতের যত নাজ নিয়ামত দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন, বিমোহিত হয়ে গেলেন। এত সুন্দর করে আল্লাহ তাআলা বালাখানা বানাইছে, এত সুন্দর নাজ নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা জান্নাতটাকে সাজাইছেন। বলে এত সুন্দর করে বালাখানা বানাইছেন, স্বর্ণের ইট, রূপার ইট, কত সুন্দর করে আল্লাহ তাআলা বালাখানা বানাইছে, বিল্ডিং বানাইছে, কত সুন্দর সুন্দর গাছ বানাইছে, কত বিশাল বিশাল ফল বানাইছে, কত সুঘ্রাণ, কত সেন্ট জান্নাতের মধ্যে। আল্লাহর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত পরিদর্শন করে আসলেন, শুরু থেকে শেষ পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত দেখে আসলেন। আল্লাহর রসুল আল্লাহর কাছে যখন চলে আসলেন, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া ওয়াজা, আল্লাহর কাছে চলে আসলেন, ফাকালা ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা লা ইয়াসমাউ বিহা আহাদুন ইল্লা দাখালাহা। আয় আল্লাহ, আপনার ইজ্জতের কসম করে বলি, আপনি জান্নাতকে এত সুন্দর করে বানাইছেন, জান্নাতকে এত সুন্দর করে আপনি সাজাইছেন, জান্নাতকে এত সুন্দর করে বালাখানা বানাইয়া সাজাইছেন, জান্নাতকে এত সুন্দর করে আপনি সাজাইছেন। আল্লাহ, জান্নাতের বর্ণনা যারা দুনিয়াতে শুনবে, জান্নাতের আলোচনা যারা দুনিয়াতে শুনবে, এরা অবশ্যই অবশ্যই জান্নাতে যাওয়ার চেষ্টা করবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। বলে জান্নাতকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজাইছে, বলে জান্নাতের বর্ণনা যারা শুনবে, জান্নাতের আলোচনা যারা শুনবে, অবশ্যই অবশ্যই জান্নাতকে জান্নাতে যাওয়ার তারা চেষ্টা করবে। আল্লাহ তাআলা এবার কি করলেন, সুম্মা হাফফাহা বিল মাকারিহি, আল্লাহ তাআলা এবার জান্নাতের উপরে একটা চাদর দিয়ে ঢেকে দিলেন। কি দিয়ে ঢেকে দিলেন ভাই বলেন? সুম্মা হাফফাহা বিল মাকারিহি, পুরা জান্নাতটাকে একটা ঢেকে দিলেন, কাপড় দিয়ে ঢেকে দিলেন। বলে বিল মাকারিহি, অপছন্দনীয় জিনিস দ্বারা, কষ্টদায়ক জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখলেন। এরপরে বললেন, ইয়া জিবরাইল ইযহাব ফানজুর ইলাইহা, হে জিবরাইল যাও তো এবার আমি জান্নাতকে কোন জিনিস দ্বারা ঢেকে রাখলাম একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, জান্নাতের কাছে চলে গেলেন। আবার জান্নাতকে দেখলেন, হাই সর্বনাশ, এমন জিনিস দ্বারা ঢাকাইছে। সুম্মা জা, এরপরে তিনি আবার আল্লাহর কাছে আসলেন। আসার পরে বললেন, আই রব্বি ওয়া ইজ্জাতিকা লাকাদ খাশিতু আল্লা ইয়াদখুলাহা আহাদুন। এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলি, আপনি এমন জিনিস দ্বারা জাহান জান্নাতকে আপনি ঢেকে রাখছেন, আমার মনে হয় দুনিয়ার একটা মানুষ এই পর্দাকে ডিঙ্গিয়ে জান্নাতে যেতে পারবে না।
জোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। এমন বস্তু দ্বারা জান্নাতকে ঢেকে রাখছে। জিব্রাইল বলেন, আল্লাহ আমি দেখলাম এমন জিনিস দ্বারা আপনি জান্নাতকে ঢেকে রাখছেন, আমার ভয় হইতেছে, আমার মনে হয় আপনার একটা বান্দাও এই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। বলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে কোন জিনিস দ্বারা ঢেকে রেখেছে? মুহাদ্দিসিন কিরামরা বিভিন্ন ব্যাখ্যা করেছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচপান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচপান্ন নম্বর আয়াতে বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়াতে পাঁচটা জিনিস দ্বারা পরীক্ষা করব। কয়টা জিনিস দ্বারা ভাই বলেন? পাঁচটা জিনিস দ্বারা আমি বান্দাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর আমি বান্দা এবং বান্দিদেরকে ভয় দ্বারা পরীক্ষা করব, ভয় ভীতি দ্বারা পরীক্ষা করব, কে আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করতে পারি। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়াল জু, ক্ষুধা দ্বারা, অভাব অনটন দ্বারা আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করব। অভাব অনটন, ভাত আনতে পান্তা আনতে লবণ ফুরায়, লবণ আনতে পান্তা ফুরায়, সকালের খাবার আছে তো রাতে নাই, রাতে আছে তো সকালে নাই, এরকম মানুষ দুনিয়াতে আছে না নাই ভাই বলেন? আছে, অনেক অভাবই আছে। বলে আমি অভাব দিয়ে অনটন দিয়ে আমি বান্দাদেরকে পরীক্ষা করব, দেখি এই ধৈর্য ধারণ কে করতে পারে, শুকরিয়া আদায় কে করতে পারে। যারা ধৈর্য ধারণ করবে, যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ পাক বলেন তিন নাম্বার, আমি আল্লাহ তাআলা মানুষদের সম্পদ নষ্ট করার মাধ্যমে পরীক্ষা করব। অনেক সময় সম্পদ নষ্ট হয় কি হয় না ভাই বলেন? বলে লক্ষ টাকা রাস্তার ভিতরে ছিনতাই হয়ে গিয়েছে, লক্ষ টাকার কোটি টাকার গাড়ি নিয়ে রাস্তায় বের হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গাড়িটা শেষ হয়ে গেছে। বলে আল্লাহ তাআলার এগুলো পরীক্ষা। কার পরীক্ষা ভাই? আরো জোরে বলেন কার পরীক্ষা? এই পরীক্ষায় পাশ করার দরকার আছে না নাই? পাশ করতে হবে। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল আনফুসি, আমি আল্লাহ তাআলা মানুষদের জীবন দিয়ে পরীক্ষা করব। কাহারো হাত নিয়ে নিব, কাহারো চোখ নিয়ে নিব, কাহারো পা নিয়ে নিব, কাহারো কিডনি নষ্ট করব, কাহারো বিভিন্ন অসুখ বিসুখ দিয়ে মানুষদেরকে আমি পরীক্ষা করব। পাঁচ নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়াসসামারাত, আমি আল্লাহ তাআলা ফল ফলাদি শস্য শ্যামল এগুলো জিনিস নষ্ট করার মাধ্যমে আমি দুনিয়াতে পরীক্ষা করব। বলে বন্যা হয়ে শত শত বিঘার জমির ধান একবারে শেষ করে ফেলবো। বলে বিশাল বড় আমের বাগান, কাঁঠালের বাগান, বলে আমি আল্লাহ তাআলা ঝড় দিয়ে তুফান দিয়ে সমস্ত ফলগুলো নষ্ট করে দিব। দেখি আমার বান্দা আমার উপরে কতটুকু ধৈর্য ধারণ করতে পারে।
আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যে সমস্ত ব্যক্তিরা এই সমস্ত ক্ষতি হওয়ার পরে ধৈর্য ধারণ করবে, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবে। আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এই সমস্ত ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ। জোরে বলি সুবহানাল্লাহ। বলে আল্লাহ তাআলা আর কোন জিনিস দ্বারা জান্নাতকে ঢেকে রাখছে? বলে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার হারানোর বেদনা দ্বারা জান্নাতকে ঢেকে রাখছে। বলেন দেখি, পিতা মাতা যদি ইন্তেকাল করে সন্তানরা কষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? মনে হয় আপনাদের হয় না। বলে সন্তান হারানোর, পিতা মাতা হারানোর কষ্ট সহ্য যারা করবে, ধৈর্য ধারণ যারা করবে, আল্লাহর উপরে সবর ইখতিয়ার করবে, শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। বলে আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছে? বলে সন্তান হারানোর বেদনা দ্বারা। অনেক সময় সন্তান পাঁচ বছর, ছয় বছর, দশ বছর, বিশ বছরের যুবক মারা যায় কি যায় না ভাই বলেন? বলে পিতা মাতা মারা গেলে যে পরিমাণ কষ্ট হয়, সন্তান মারা গেলে তার চাইতে দ্বিগুণ কষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? বলে সন্তান হারানোর বেদনা দ্বারা আমি আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছি, সন্তানকে আমি আল্লাহ তাআলা দিয়েছি, আমি আল্লাহ সন্তানকে আবার নিয়েছি। যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করব। বলে আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছে? বলে অসুস্থতা দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছে। অসুস্থ হলে কষ্ট হয় কি হয় না ভাই বলেন? অসুস্থ হলে কষ্ট হয় কি হয় না? আহারে, কত মানুষের হাসপাতালে গেলে হাসপাতালে গেলে বোঝা যায়, হায় রে মানুষ কত কষ্টে রয়েছে। কারো হাত নাই, কাহারো পা নাই, কাহারো চক্ষু নাই, কাহারো দুই পাও নাই, কাহারো দুই হাতই নাই। বলে আল্লাহ তাআলা অসুস্থতার নিয়ামত দ্বারা জান্নাতকে ঢেকে রেখেছে। বলে অসুস্থতাকে অসুস্থতাকে অসুস্থতার কারণে সবর ইখতিয়ার যারা করবে, আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবে, আল্লাহ অসুস্থতার নিয়ামতও আপনি দান করেন, সুস্থতার নিয়ামত আপনি দান করেন, আল্লাহ আপনি অসুস্থতা দিয়েছেন, আল্লাহ আপনার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারা এই আলহামদুলিল্লাহ বলতে পারবে তাদেরকে জান্নাত দিবে কে? বলে আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছে? বলে আল্লাহ তাআলা বালা মুসিবত দ্বারা জান্নাতকে ঢেকে রাখছে। বালা মুসিবতের সময় যারা ধৈর্য ধারণ করতে পারবে, যারা আল্লাহ তাআলার উপরে শুকরিয়া আদায় করতে পারবে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
বলে আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা আপনি জান্নাতকে ঢেকে রাখছেন? বলে নামাজ দ্বারা, রোজা দ্বারা, হজ দ্বারা, যাকাত দ্বারা, সত্য কথা দ্বারা, দুনিয়াতে যত ভালো কাজ রয়েছে এই সমস্ত জিনিসগুলো দ্বারা আল্লাহ তাআলা জান্নাতকে ঢেকে রাখছে। দুনিয়াতে ভালো ভালো কাজগুলো যারা করবে তারা সরাসরি আল্লাহ তাআলার জান্নাতে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব আল্লাহ রাসূল বলেন, লাম্মা খালাকাল্লাহুন নারাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নাম বানাইলেন, আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, ইয়া জিবরাইল ইযহাব ফানজুর ইলাইহা, জিবরাইল জাহান্নামকে কত ভয়াবহ অবস্থায় বানাইলাম, জাহান্নামের ভিতরে কত কষ্টদায়ক জিনিস বানাইলাম, একটু পরিদর্শন করে আসো, একটু দেখে আসো। ফাযাহাবা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাহান্নামে চলে গেলেন। জাহান্নামে যাওয়ার পরে দেখতেছেন হাই সর্বনাশ, আল্লাহ তাআলা কত কষ্টদায়ক বস্তু সৃষ্টি করছে, বিশাল বড় সাপগুলো ফনা তুলে রয়েছে, বিচ্ছুগুলো কিলবিল কিলবিল করতেছে, বলে আগুনগুলো দাও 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 করে জ্বলতেছে, আগুনের অগ্নি শিখা লেলিহানগুলো আসমান পর্যন্ত পৌঁছে গেছে। এমন ভয়াবহ অবস্থা, ওখানে খাবারের কোনো ব্যবস্থা নাই। বলে জাহান্নামীদের খাবার কি হবে? বলে রক্ত এবং পুঁজ, এই সমস্ত জিনিসগুলো জাহান্নামীদের খাবার হবে। এই দৃশ্যগুলো দেখার পরে সুম্মা জা, যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর আল্লাহর কাছে চলে আসলেন, আসার পরে বললেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা লা ইয়াসমাউ বিহা আহাদুন ফায়াদখুলুহা, আয় আল্লাহ তাআলা আপনার ইজ্জতের কসম করে বলি, জাহান্নামের বর্ণনা যারা শুনবে, জাহান্নামের ঘটনা যারা শুনবে, জাহান্নামে অগ্নিশিখার কথা যারা শুনবে, জাহান্নামের কষ্টের কথা যারা শুনবে, আপনার কোনো বান্দা এই জাহান্নামে যাইতে চাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। কেউ কি জাহান্নামে যাইতে চায় ভাই বলেন? দুনিয়ার কেউ পাগল কি আছে যে জাহান্নামে যাইতে চায়? দুনিয়াতে অনেক পাগল আছে, কিন্তু এরকম পাগল খুঁজে পাওয়া যাবে না যে আমি জাহান্নামে যাবো রে, যা হয় হোক। পাওয়া যাবে? পাওয়া যাবে না। না, দুনিয়াতে অনেক পাগল আছে, কেউ নারীর পাগল, কেউ টাকার পাগল, কেউ ধনের পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ চেয়ারের পাগল, কিন্তু এমন পাগল খুঁজে পাওয়া যাবে না যে আমি জাহান্নামে যাব ভাই, আমি পাগল জাহান্নামের, এরকম পাগল খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুম্মা হাফফাহা বিশাহওয়াতি, আল্লাহর রাসূল বলেন এবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপর একটা পর্দা ঢালিয়ে দিলেন, বিশাহওয়াতি, খায়েশাত দ্বারা, নফসানিয়াত দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ঢেকে দিলেন। এরপরে জিবরাইলকে বললেন, ইয়া জিবরাইল ইযহাব ফানজুর ইলাইহা, জিবরাইল যাও তো যাও, আমি এবার জাহান্নামকে কোন বস্তু দ্বারা ঢেকে রেখেছি, যাও তো জাহান্নামটাকে একটু পরিদর্শন করে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গেলেন, যা জাহান্নামকে দেখলেন যে কোন জিনিস দ্বারা ঢেকে রাখছে। সুম্মা যা, এরপরে আল্লাহর কাছে আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা ওয়া জালালিকা, হে আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলি, আপনার জালালিয়াতের কসম করে বলি, আয় আল্লাহ জাহান্নামকে আপনি এমন বস্তু দ্বারা ঢেকে রাখছেন, আমার ভয় হয়, লাকাদ খাশিতু আল্লা ইয়াবকা আহাদুন ইল্লা দাখালাহা, আল্লাহ আমার ভয় হইতেছে আপনার কোনো বান্দা, এমন কোনো বান্দা খুঁজে পাওয়া যাবে না যাহারা জাহান্নামে যাবে না, আমার ভয় হইতেছে আপনার সমস্ত বান্দা এরা জাহান্নামে চলে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। জিবরাইল বলে, আল্লাহ আপনি এমন জিনিস দ্বারা জাহান্নামকে ঢেকে রাখছেন, আমার মনে হয় দুনিয়ার একজন মানুষ এর থেকে বাঁচতে পারবে না, সবাই জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? সমস্ত বান্দার মধ্যে আমরাও আছি না নাই ভাই? বলেন আমরাও আছি না নাই? আমরাও আছি। বলে আল্লাহ তাআলা জাহান্নামকে কোন জিনিস দ্বারা ঢেকে রাখছে? সুম্মা হাফফাহা বিশাহওয়াতি, আল্লাহ তাআলা নাফসানিয়াত দ্বারা, মন চাহি জিন্দেগি দ্বারা জাহান্নামকে ঢেকে রাখছে। বলে আল্লাহ তাআলা আর কোন জিনিস দ্বারা জাহান্নাম ঢেকে রাখছে? বলে আল্লাহ তাআলা অশ্লীলতা দ্বারা, অশ্লীলতা দ্বারা, বেহায়াপনা দ্বারা জাহান্নামকে ঢেকে রাখছে। দুনিয়াতে যারা অশ্লীলতা করবে, বেহায়াপনা করবে, এই সমস্ত ব্যক্তিগুলো জাহান্নামে চলে যাবে। বলে আল্লাহ তাআলা আর কোন বস্তু দ্বারা জাহান্নাম ঢেকে রাখছে? বলে আল্লাহ তাআলা নাচ গান দ্বারা, নাচ গান এই সমস্ত হাবিজাবি জিনিস দ্বারা জাহান্নাম ঢেকে রাখছে। দুনিয়াতে যারা নাচ গান করবে, নাচ গান শুনবে, এই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা জাহান্নাম বানায় রাখছে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইয়েরা, আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম ঢেকে রাখছে? বলে আল্লাহ তাআলা সুদ দ্বারা, ঘুষ দ্বারা জাহান্নাম ঢেকে রাখছে। বলে যারা সুদ খাবে, ঘুষ খাবে, ওই যে পর্দা উঠে গেল, ওরা সরাসরি জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সুদ ঘুষ সমাজে আছে না নাই ভাই? আছে না নাই? আজকে খাচ্ছে, আর জানে ভাই এটা হারাম, জানে, তারপরেও খায়। আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি ভাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে খারাপ কাজ থেকে ফিরিয়া জান্নাতের পথে আসার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বলে আর কোন জিনিস দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম ঢেকে রাখছে? বলে মিথ্যা কথা দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম ঢেকে রাখছে। মিথ্যা কথা সমাজের মানুষ বলে কি বলে না ভাই? বলেন, বলে কি বলে না? মোবাইলে মিথ্যা কথা বলে। ধরেন আমাকে ফোন দিছে একজন, হুজুর আপনি কোথায়? আমি সমাজের চিত্র তুলে ধরতেছি। বলে যাওয়ার কথা ধরেন বুড়িগঞ্জ, এই আপনার হলো বারোপুর, আমাকে রওনা দেওয়ার কথা, আমার চারটের সময় ওখানে পৌঁছার কথা, চারটা বেজে গেছে বুড়িগঞ্জ। বলে হুজুর কোথায় আপনি? বলে এই যে ভাই বারোপুর চলে আসছি। অথচ আমি কোথায়? বুড়িগঞ্জ। বুড়িগঞ্জ। বলেন এই সত্য কথা না মিথ্যা কথা? বলেন সত্য না মিথ্যা?
মিথ্যা কথা দ্বারা আল্লাহ তাআলা জাহান্নাম ঢেকে রাখছে। এরকম হাজারো হাজারো মিথ্যা কথার মধ্যে মুসলমানরা শামিল রয়েছে। বলে যারা মিথ্যা কথা বলবে, যারা গীবত করবে, যারা শিকায়ত করবে, যারা চকলখুরি করবে, বলে এই সমস্ত জিনিসগুলো করলে জাহান্নামের পর্দা খুলে যাবে আর এরা সরাসরি জাহান্নামে চলে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহি মিন জালিক।